তার ওয়াইফ থাকা সত্ত্বেও ছেলেটি দ্বিতীয় বিয়ে করে এনে দেয়। তখন এই ছেলেটিকে বলে, আসলে আমি বিয়ে করে এনেছি, তুমি এখন খুশি? তখন মেয়েটি বলে, আসলে ভালো হয়েছে, তুমি লুকিয়ে লুকিয়ে তাকে দেখা করতে যাবে না, আসলে তুমি তার সঙ্গে খুশি থাকো এটাই চাই। তখন এই মেয়েটি বলে, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না। তখন চলে যায়। তখন ছেলেটি বলে, চলো বেবি আমরা দুজনেই রুমে যাই। তখন এই দুজনেই রুমে চলে যায়। তখন কিছুদিন পর আসলে ছেলেটি যখন অফিস থেকে রুমে আসে তখনই বলে, আমাকে কিছু খাবার দিবে? তখনই এই মেয়েটি বলে, আমি কিছু রান্না করিনি। এসব বলার পর ছেলেটি বলছিল, আসলে তুমি রুমে কি করো? আসলে এটাই তো খাবার টাবার তুমি রেডি করে রাখবে আমার জন্য, আমি শুধু এটাই চাই। তখন মেয়েটি অনেক রেগে যায় আর বলে, আসলে তোমার আমি নকরানি না, আমি এখানে কাজ করতে আসিনি, তোমার খেতে হলে তুমি নিজে খেয়ে নিতে পারো। এসব বলার পর ছেলেটি কিছুদিন পর বুঝতে পারে আসলে আমি কি ভুল করেছি। আসলে তার প্রথম ওয়াইফ ছিল, আসলে না খেয়ে তাই সে বসে থাকতো তার জন্য। তখনই সে আসলে ভাবতে থাকে নিজে নিজে যে আমি কত কিছু না বলে। আসলে বন্ধুরা এরকম অনেক ছেলেই করে থাকে, আসলে প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত হয়ে অনেক কিছু করে ফেলে। আসলে কেউ প্রথম স্ত্রী পেয়ে সুখী হয় না, আবার কেউ দ্বিতীয় বিয়ে করেও সুখী হয় না। তার জন্য ভেবে চিন্তে যা করবে একটু ভেবে চিন্তে করাটাই উচিত। তখনই এসব ভাবার পর ছেলেটি অনেক কষ্ট পায়। কষ্ট পাওয়ার পর আসলে ছেলেটি মনে মনে ভাবে, আসলে আমি কত কিছু না ভুলটা করেছি। আসলে ছেলেটিকে আসলে খাওয়ার পরেই মেয়েটি খেত। তখন এই ছেলেটি নিজের ভুল বুঝতে পারে। তখন কিছুদিন পরে বলে, শীতল আমার আসলে মা বাবা আসবে। এসব বলার পর বলে, তুমি এখানে তোমার মা বাবাকে আনবে, তুমি আর কি বলে এনেছো? আসলে তুমি আমাকে জিজ্ঞাসা করবে না? আসলে ছেলেটি বলে, এটা আমার বাড়ি তো আমি বলবো না? বলছে, তোমার বাড়ি এটা ছিল, এখন না, আসলে এই প্রপার্টিটা সব কিছু আমার হয়ে গেছে। আসলে যা করবে একটু ভেবে চিন্তে করা উচিত। আসলে তুমি এরকম করবে আমি ভাবতে পারিনি। তোমার থাকার হলে থাকো, না হলে চলে যাও। আসলে তুমি তোমার প্রথম স্ত্রীর হতে পারোনি, তাহলে আমার কি করে হবে? এসব ছেলেটি যখনই বলতে পারে তখনই আসলে ছেলেটি বুঝতে পারে, আসলে তুমি আমাকে প্রপার্টির জন্য বিয়ে করেছিলে। এসব বলার পর ছেলেটিকে বলছিল, আসলে ছেলেটি অনেক গুসা হয়ে যায় এই মেয়েটির পর। তখন মেয়েটি বলে, তাহলে আমি কি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি? তোমার প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও তুমি আমার সাথে এরকম করবে, তুমি আমার সঙ্গে যে না করবে এটা কোনো গ্যারেন্টি আছে? তার জন্য এরকম আমি তোমাকে করতে বাধ্য হয়েছি। আসলে যা করবে আমার ভেবে চিন্তে করবে, আসলে যাকে আনা খুশি এনো, কিন্তু আমাকে বলে আনতে হবে তোমাকে, এরকম না তোমার নিজের ইচ্ছা স্বাধীন।